জানেন কি পরাধীন ভারতবর্ষের প্রথম ফাঁসি বা জুডিশিয়াল কিলিং কাকে করা হয়েছিল? জানেন না তো? জানানোর জন্যই আজকের এই পর্বে এসেছি। কলকাতাতেই রয়েছে সেই জায়গা যেখানে ভারতীয় এক রাজাকে ফাঁসি দেওয়া হয়েছিল অকারণে। একটা ছোট্ট জালিয়াতির চক্রান্ত ফেদে তাকে খুন করা হয় এবং পরবর্তীকালে ব্রিটিশ কাউন্সিলে গিয়ে জানা যায় যে রাজার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেটা একেবারেই মিথ্যে। এই পুরো গল্পটা জানাবো আজকের এই ব্লগে। 1775 খ্রিস্টাব্দের 5ই আগস্ট এই জায়গাটাতেই পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ ভারতবর্ষের প্রথম অন্যায় ফাঁসি এবং প্রথম ফাঁসিটি হয়েছিল। ফাঁসিটি দেওয়া হয়েছিল মহারাজ নন্দকুমারকে। তিনি অফিসিয়ালি ব্রিটিশদের আন্ডারে একজন দেওয়ান হিসেবে, অর্থাৎ স্থানীয় শাসক, মুঘল আমলে যাদেরকে বলা হতো জাগিরদার, সেই পোস্টে ছিলেন মহারাজ নন্দকুমার। সেই নন্দকুমারকে ওয়ারেন হেস্টিংস একটি জালিয়াতির অপরাধে, অর্থাৎ তাকে ঘুষ দিতে চেয়েছিলেন মহারাজ নন্দকুমার, এই ধরনের একটি অভিযোগে তাকে ফাঁসি দিয়েছিলেন এবং ফাঁসিটি কার্যকর করেছিলেন এলাইজা ইম্পে নামে তৎকালীন সুপ্রিম কোর্টের একজন বিচারক। এলাইজা ইম্পে কে ছিলেন? এলাইজা ইম্পে ছিলেন এই ওয়ারেন হেস্টিংসের ছোটবেলার বন্ধু, যার ফলে ওয়ারেন হেস্টিংস খুব সহজেই এলাইজা ইম্পেকে তাকে ফাঁসি আদেশ দেওয়ার জন্য মানিয়ে নিতে পেরেছিলেন। ছোটবেলার বন্ধু, একটা ফেভার করে দিয়েছিলেন। তারপর এলাইজা ইম্পে ফাঁসির আদেশ দেন এবং ঠিক এই জায়গাটাতেই ফাঁসির সেই যে আদেশ ছিল সেই আদেশ কার্যকর করা হয়েছিল। মহারাজ নন্দকুমার খুবই শান্ত স্বভাবের মানুষ ছিলেন এবং ঠিক এই জায়গাটাতেই তাকে ফাঁসি দেওয়া হয়েছিল এবং ফাঁসি দেওয়ার জন্য এই যে বিরাট একটা কূপ খনন করা হয়েছিল, এখন দেখছি এই কূপের অবস্থা ঠিক এই রকম ময়লার ঢিবিতে। এই যে ঐতিহাসিক একটা জায়গা, পরাধীন ভারতবর্ষের প্রথম ফাঁসি, সেই জায়গাটা এরকম একটা ভাগাড়ে পরিণত হয়েছে। আজও যেই কপিকল দিয়ে তাকে ফাঁসি দেওয়া হয়েছিল সেই ফাঁসির কপিকলটা আজও রয়ে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে বাকি পাটাতন যা ছিল সবই উধাও হয়ে গেছে। আর এই যে কুয়োটা আর জল নেই।
এটা জানেন কি এটা?
ফাঁসি ঘর তো।
কাকে ফাঁসি দেওয়া হয়েছিল?
কি ক্ষুদিরামকে? ঠিক আমি।
এতক্ষণে আমরা জেনে গেছি মহারাজার ফাঁসি হয়েছিল, কিন্তু নন্দকুমারের কেন ফাঁসি হয়েছিল তা জানেন কি? আসলে 1763 খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংসের দুর্নীতি ধরে ফেলেছিলেন নন্দকুমার। তার জন্যই কালেক্টরের পদ হারাতে হয়েছিল তাকে। 3.5 লক্ষ টাকা জরিমানাও দিতে হয়েছিল ওয়ারেন হেস্টিংসকে। কিন্তু পরবর্তীকালে সেই ওয়ারেন হেস্টিংসই গভর্নর জেনারেল হয়ে অতীব ক্ষমতা নিয়ে কলকাতায় ফিরে আসেন এবং সুযোগ পেয়েছিলেন নিজের ইগো এবং বদলা দুটোই পূরণ করার। তিনি একেবারে সাজিয়ে গুছিয়ে চক্রান্ত করে নন্দকুমারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আদালতে মামলা করেন। ঐতিহাসিকরা বিভিন্ন বইয়ে তার প্রমাণ দিয়ে গেছেন। সুপ্রিম কোর্টের তৎকালীন বিচারপতি এলাইজা ইম্পে ছিলেন ওয়ারেন হেস্টিংসের ছাত্র জীবনের বন্ধু, যাকে আমরা বলি স্কুল ফ্রেন্ড। সেই কারণেই নন্দকুমারকে ফাঁসির নির্দেশ দিতে এলাইজা ইম্পের হাত কাঁপেনি। নন্দকুমারকে দিয়েই শুরু হয়েছিল ব্রিটিশ অবিচারের শুরুয়াত। এরপর হাজারো হাজারো নিরপরাধ মানুষ ও নির্দোষ স্বাধীনতা সংগ্রামীকে অকারণেই ফাঁসি কাঠে ঝুলিয়ে দিয়েছিল ব্রিটিশ সরকার। ব্রিটিশ অপশাসনের সময় কথায় কথায় ফাঁসিতে ঝুলিয়ে দেওয়ার চল ছিল। নন্দকুমারকে ফাঁসি দেওয়ার জন্য খিদিরপুরের কাছে এই কুলিবাজার অঞ্চলে, বর্তমানে যেখানে হেস্টিংস মোড় রয়েছে, সেখানে এই কুয়ো খনন করে ফাঁসির মঞ্চ তৈরি করা হয়েছিল। কুলিবাজার অঞ্চল তখনও ছিল জনবহুল, কারণ ফোর্ট উইলিয়াম দুর্গ তৈরি করার সময় যে নির্মাণ কর্মী ও মাল বহনকারীরা কাজ করেছিলেন তাদের অনেকের বসত বাড়ি ছিল এই অঞ্চলে। সেই কারণেই এই জায়গার নাম ছিল কুলিবাজার। সেই সময় অবশ্য আদিগঙ্গা এই অঞ্চলের খুব কাছ দিয়ে বয়ে যেত। নন্দকুমারের শেষ ইচ্ছে অনুসারে তাকে আদিগঙ্গার কাছে ঠিক এই জায়গায় ফাঁসি দেওয়া হয়েছিল। গঙ্গা তীরে কুয়ো খনন করে তার উপরে কপি কলের ব্যবস্থা করে জনসমক্ষে সাধারণ আসামির মতো ঝুলিয়ে দেওয়া হয়েছিল মহারাজ নন্দকুমারকে, যাতে সাধারণ মানুষের মধ্যে ব্রিটিশদের সম্পর্কে একটা ভয় ভীতি সঞ্চার করা যায়। Maharaj nandakumar জানতেন তিনি নিরপরাধ, তাকে ফাঁসানো হয়েছে, যা পরবর্তীকালে ব্রিটিশ পার্লামেন্টে প্রমাণ হয়েছিল। তাকে শেষবার দেখার জন্য হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছিল। বিশেষ করে ব্রহ্মহত্যা পাপ লেগেছে কলকাতায় এই কলরব পড়ে যায়। তৎকালীন ব্রাহ্মণ সমাজের বহু মানুষ কলকাতা ছেড়ে নদীর ওপারে এবং বহু মানুষ কাশী, বারাণসীর মতো স্থানে চলে গিয়েছিল। কলকাতার অভিজাত সমাজে ব্যাপক আতঙ্কের সঞ্চার হয়েছিল। পরবর্তীকালে ব্যাপক শোরগোলের জেরে মামলাটি ব্রিটিশ পার্লামেন্টে যায়। ব্রিটিশ পার্লামেন্ট বিষয়টির তদন্ত করে।
এবং এলাইজা ইম্পে ও ওয়ারেন হেস্টিংসকে দোষী সাব্যস্ত করে তাদের পদচ্যুত করে। কিন্তু সঠিক বিচারের আর সুযোগ ছিল না। মহারাজ নন্দকুমারকে ততদিনে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছিল তারা। এই ইতিহাসের স্মৃতি বিজড়িত জায়গাটি আজ ময়লা আবর্জনার স্তূপে পরিণত হয়েছে। খোলা ফাঁসির মঞ্চ বিপদ ডেকে আনছে, কারণ যে কেউ এর ভিতরে পড়ে যেতে পারে। অন্যদিকে এই ফাঁসির মঞ্চের আশেপাশে যাত্রী ও স্থানীয়দের সম্মিলিত মূত্রপ্রবাহে জায়গাটি দুর্গন্ধে ভরা। আর মহারাজ নন্দকুমারকে আমরা হয়তো এভাবেই শ্রদ্ধা জানাচ্ছি। ভাবতে এত অবাক লাগে, maharaja nandakumar যাকে চক্রান্ত করে ওয়ারেন হেস্টিংস ফাঁসির আদেশ কার্যকর করতে বাধ্য করেছিল, সেই শয়তানের মূর্তি স্বাধীন ভারতবর্ষে কলকাতা পৌরসভা এবং পূর্ত দপ্তরের উদ্যোগে এখানে বসানো হয়েছে।
ভাবতে সব থেকে বেশি অবাক লাগে মহারাজ নন্দকুমার, যিনি ভারতীয় মহারাজ রাজা, যাকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছিল, অর্থাৎ আমরা তাকে দেশপ্রেমিক বলতে পারি। তো সেই ব্যক্তির এখানে কোনো মূর্তি নেই, কাকে এখানে ফাঁসি দেওয়া হয়েছিল কোনো উল্লেখ নেই, মহারাজ নন্দকুমারের আবক্ষ মূর্তি পর্যন্ত নেই, তার নাম কিছুই নেই। অথচ যে ব্যক্তিটি ওয়ারেন হেস্টিংস, একজন ব্রিটিশ অফিসার, অন্যায়ভাবে তাকে হত্যা করেছিলেন, তার মূর্তি, তার সব কিছু আমরা কিন্তু সুন্দর করে রেখেছি। দেখবেন, দেখাচ্ছি, এই যে ফাঁসির মঞ্চের যে জায়গাটা, ঠিক তার উল্টো দিকে যেখানে এখন প্রাঞ্জল গেস্ট হাউস রয়েছে, PWD guest house, রাজ্য সরকারের পূর্ত দপ্তরের অধীনস্থ, ঠিক সেইখানে রয়েছে ওয়ারেন হেস্টিংসের আবক্ষ মূর্তি, রয়েছে খুব সুন্দর সাজানো একটা বাগান। চলুন দেখাচ্ছি সেই জায়গাটা।
রাজ্য সরকার এবং কলকাতা পৌরসভার কাছে আবেদন রইল, দয়া করে এই জায়গার নাম পরিবর্তন করে মহারাজ নন্দকুমারের নামে করুন এবং মহারাজ নন্দকুমারের একটি পূর্ণাবয়ব মূর্তি এবং গোটা ইতিহাস তুলে ধরুন একটা সাইনবোর্ডের মাধ্যমে, দয়া করে প্লিজ।
বন্ধুরা, আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। আমরা এই প্ল্যাটফর্মে এই ধরনেরই হিস্টোরিক্যাল ট্রাভেল রিলেটেড ভিডিও নিয়ে আসি। যদি কোনো সাজেশন থাকে কমেন্ট করে জানাতে পারো। অনেকে ভিডিও দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, তাদের বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং বেল নোটিফিকেশন অন করে দাও, যাতে ভিডিও দেওয়া মাত্র সঙ্গে সঙ্গে তোমরা আপডেট পেয়ে যাও। দেখা হবে পরবর্তী পর্বে। আনটিল then bye bye, ভালো থেকো, সুস্থ থেকো।